কতটা ভয়ঙ্কর রাস্তা আপনারা কল্পনাও করতে পারবেন না। গতবার বান্দরবনে যখন গেছিলাম, আমরা ভাবছিলাম যে কাপ্তাই রাঙামাটি হয়ে, মানে একটা ট্যুর প্ল্যান ছিল মোটামুটি ওভারঅল পাহাড়ি অঞ্চলগুলো মোটামুটি ট্যুর শেষ করে যে ট্যুরটা শেষ করে আসব। তো ওইবারে আমরা ওই যে রোমেল ঝড় আসছিল, রোমেল ঝড়ের কারণে, রোমেল না কি যেন, রিমাল না কি যেন একটা নাম, যাই হোক এক্স্যাক্ট নামটা আমার মনে নাই। তো ওই ঝড়ের কারণে আসলে বান্দরবন এক্সপ্লোর করা আমাদের হয়নি। তো আমাদের প্ল্যান ছিল আমরা প্রথমে প্রথম দিন খাগড়াছড়ি, তারপরে খাগড়াছড়ি শেষ করে সাজেক, সাজেক শেষ করে খাগড়া রাঙামাটি বান্দর রাঙামাটি আর কাপ্তাই একদিন, দেন আমরা তারপরে দুই দিন বান্দরবনে থাকবো। তো প্ল্যান আলহামদুলিল্লাহ সব ঠিকঠাকই ছিল। প্রথম দিন আমরা এখান থেকে সকালে যশোর থেকে প্রায় ছয়টা কি সাতটা, সকাল ছয়টা কি সাতটায় রওনা দিছিলাম। রাতে ছিলাম খাগড়াছড়ি। খাগড়াছড়ি থেকে পরের দিন সকালে দশটার স্কটে আমরা সাজেক ঢুকছিলাম। তো স্কটে পৌঁছাইতে একটু দেরি হয়ে গেছিলো, এক দেড় ঘন্টা মতো। সেনাবাহিনীর লোকজন ওনারা একটু ডিসিশন নিচ্ছিল যে আসলে আমাদের ছাড়বে কি না, কারণ স্কটের সাথে তো আমরা যাইতে পারিনি, গেলে আমাদের চারজনের একা একা যাওয়া লাগবে সাজেক পর্যন্ত। তারপরে ওরা আমাদের নাম ঠিকানা সুন্দরভাবে লিখে দিয়ে এন্ট্রি করাই দিলাম আমি নিজে থেকে, দিয়ে এন্ট্রি করে করে তারপরে আমরা চলে গেলাম। আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি সাজেকে। তো তারপরে সাজেক থেকে ওই দিন আমরা সাজেক ছিলাম। পরের দিন আমরা সকালের স্কটে, সম্ভবত হ্যাঁ সকালের স্কটেই পরের দিন বের হয়ে গেছিলাম। আসলে সাজেকে একটু সময় করলে যে ঝর্ণা টর্ণা এগুলোও দেখা যায়। তো যেহেতু আমাদের আরও কি কয়টা স্পট অ্যাড ছিল এই কারণে আমরা যাইতে পারিনি। তো ওই দিন পরের দিন হচ্ছে সকালে দশটার স্কটে আমরা বের হয়ে গেছিলাম। বের হয়ে রাঙামাটি কাপ্তাই শেষ করে রাতেই হচ্ছে বান্দরবন চলে গেছিলাম। একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছিল ওই সময়, যেহেতু যে রিমাল ঝড়ের একটা আবহাওয়া ওই সময় বিদ্যমান ছিল। তবে ভাই ওইখানে যে আমাদের একটা মারাত্মক বিপদের সম্মুখীন আমরা হইতাম, আল্লাহ পাকের অশেষ রহমতে সেই বিপদ থেকে আমরা বেঁচে ফিরেছি বললেই চলে আর কি। সেটা হচ্ছে যখন আমরা বান্দরবনের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, তখন এমন একটা রোডে আমরা ঢুকে গেছি, কাপ্তাই রাঙামাটি শেষ করে বান্দরবনের রোডে এমন একটা রাস্তায় ঢুকছি যেইখানে লোকাল যারা তাদেরই হচ্ছে ওই রোডে আটটা পর্যন্ত সর্বোচ্চ তারা আটটা পর্যন্ত চলাফেরা করতে পারবে, তারপরে ওদের ওই রোডটায় যাওয়া নিষেধ।
পুরোপুরিভাবে নিষেধ। আর আমরা তখন যখন আমরা ওই রোডে ঢুকছি ঢুকি তখন অলমোস্ট সাড়ে নয়টা বাজে, মানে বান্দরবনে আমাদের পৌঁছাইতে যেখানে চেকপোস্ট আছে, সেনাবাহিনীর চেকপোস্ট, চেকপোস্ট থেকে বান্দরবন শহর চার থেকে পাঁচ কিলোমিটার। আর আমরা যখন চেকপোস্টে পৌঁছাই ওইখান থেকে ওই রোড দিয়ে, তখন ওই রোড দিয়ে যখন যাচ্ছি একদম শুনশান এলাকা, পুরো নিরিবিলি, কোনো কোথাও মানে ঝিঝি পোকার ডাক ছাড়া আর কিছুই নাই। আমরা আর আমরা চারজন। তো আমাদের তখন আমাদের হোস্ট ছিল হচ্ছে সাকিন ভাই, আর পুলিশ মামা চলে আসছিল, শুয়োর আলী, কি বলবো আর, পুলিশ মামা আমাদের সেট আপ দেখে আর দাঁড় করায়নি। তো আমাদের হোস্ট ছিল হচ্ছে সাকিন ভাই। সাকিন ভাই সাকিন ভাইর আমি বলতেছি, ভাই হেভি লেভেলের অ্যাডভেঞ্চার হচ্ছে তো। তো উনি বলতেছে যে এক্সট্রিম এক্সট্রিম লেভেলের। এবার কিছু দূর যাওয়ার পরে মানে অটোমেটিকলি মনের ভিতরে একটা ভয় ভয় চলে আসতেছে। তো তারপরে হচ্ছে যখন বুঝতেছি যে বুঝতে পারতেছি যে আমরা সবাই যে এই এরিয়াটা একটু খাতারনাক মনে হচ্ছে তখন। তো তারপরে সাকিন ভাই সাকিন ভাইরে বললাম, ভাই কীরকম জানি লাগতেছে। তা উনি বলল যে আপনারা কেউ হর্ন বাজায়েন না, আর দুইটা গাড়ি একসাথে পাশাপাশি চলেন, আর হর্ন কেউ বাজাবেন না। তাইলে হর্ন বাজালে যে শান্তি বাহিনীরা যারা আছে, মানে দস্যু যারা আর কি, তারা বুঝে ফেলবে যে এইটা মানে বাইক যাচ্ছে, মোটরসাইকেল যাচ্ছে, তাইলে ওদের হচ্ছে ই করতে সুবিধা হবে, মানে টার্গেট করতে সুবিধা হবে। আর যদি হর্ন না বাজান তাইলে ওরা হয়তো বা লাইটের আলো দেখে ভাববে যে এটা হচ্ছে খুলনা জিরো পয়েন্ট, আর আমরা এইটা শহরের ভিতরে চলে গেল, আর এইটা হচ্ছে চলে গেল বাগেরহাট। তো যেটা বলতেছিলাম, তখন আমরা আর হর্ন বাজাচ্ছি না, দুইটা গাড়ি পাশাপাশি যাচ্ছি, মানে তিনটা তিনটা পাশাপাশি। তাইলে মানে লাইটের আলোটা ওরা যদি পাহাড়ের উপর থেকেও দেখে, যেহেতু এটা পাহাড়ি রাস্তা, পাহাড়ের উপর থেকেও যদি টার্গেট করে তাইলে ভাববে যে বড় গাড়ি। তো ওইভাবে ভাবে করে করে রাস্তায় কোনো গাড়িই নাই, মানে পুরো রাস্তায় গাড়ি বন্ধ, শুধুমাত্র আমরা তিনজন, মানে তিনজন বলতে তিনটা বাইক, আমরা চারজন। আর অনেক খানিক অনেক সময় পরে দেখলাম একটা সিএনজি আসতেছে। তো তারপরে সেনাবাহিনী চেকপোস্টে সেনাবাহিনীরা আমাদের দাঁড় করাইলো। দাঁড় করায়ে আমাদের কাছে জিজ্ঞেস করতেছে, আপনারা এই রোডে কিভাবে আসলেন, এই রোডে তো চলাচল নিষেধ, আপনারা জানেন না? আমরা বললাম, ভাই আমরা তো সফরে আসছি, আসলে আমরা তো এই রোড সম্পর্কে আমাদের তেমন কোনো ধারণা নাই। ওনারা বল ওনারা বলতেছে যে এইখানকে লোকালদেরই আটটা পর্যন্ত সময়, তার ভিতরে ওদের সব কার্যক্রম শেষ করে সবাই বাড়ি ঢুকে পড়বে, বাসায় ঢুকে পড়বে। আর আপনারা সেইখানে এখন অলমোস্ট সাড়ে দশটা বাজে। কতটা ভয়ঙ্কর রাস্তা আপনারা কল্পনাও করতে পারবেন না, আর কতটা রিস্কের ভিতর দিয়ে আপনারা আসছেন এটা কল্পনাও করতে পারবেন না। তার ছোট্ট দুইটা উদাহরণ দিই। তো ওনারা বললো, উদাহরণ দিতে যেয়ে বললো, একটা হাইক্স মাইক্রো ওরা ওরা হাইজ্যাক করছে, তার ভিতরে চারজন না পাঁচজন ছিল, সব কিছু ছিনতাই টিনতাই করে নিয়ে গেছে। আর গাড়ি তো ওরা নিয়ে গেছিল দুইজন লোক সহ, বাকি যাত্রী ছিল সবাইরে ওই জায়গায় নামাই দিয়ে ওরা দুইজনরে কিডন্যাপ করে নিয়ে গেছে। পরে সেনাবাহিনী যে ওদেরকে উদ্ধার করছে। আর একটা ঘটনা ঘটছে, সেটা হচ্ছে ওই লোকালেরই একজনের একটা ছেলেরে ওরা ধরে নিয়ে যে মুক্তিপণ চাইছিল প্রায় চার লাখ না পাঁচ লাখ টাকা। দুই দিন যাবৎ ওইভাবে রাখছিল, রেখে সেইটাও সেনাবাহিনীরা যে উদ্ধার করে নিয়ে আসছে। মানে এই হলো আর কি অবস্থা। আল্লাহ পাকের অশেষ রহমত আমরা যে সহি সালামতে চেকপোস্ট পর্যন্ত যাইতে পারছি। আসলে ওইখানে এমন পরিস্থিতি তখন বান্দরবনে আমাদের পৌঁছানোর কথা না। আল্লাহ পাকের অশেষ খাস রহমত ছিল আমাদের উপরে। তো তারপরে ওনারা তো আমাদের ছাড়বে না, নাম ঠিকানা এন্ট্রি করে নিল, নিয়ে অনেকক্ষণ আমাদের বুঝাইলো আর কি এই বিষয়ে। অনেকক্ষণ তাদের সাথে গল্প টল্প হলো প্রায় এক দেড় ঘন্টা। তখন অলমোস্ট সাড়ে বারোটা মতন, সাড়ে বারোটা একটা বাজে, রাত একটার কাছাকাছি। তখন ওনাদের এক অফিসার এসে বলল যে আমার মানে ওনারা বলতে চাচ্ছিল যে আমাদের প্রোটোকল দিয়ে ওনারা নিয়ে যাবে বান্দরবন পর্যন্ত, আর না হলে সারা রাত ওইখানে থাকতে হবে। তো ওইখানে ওইখানেই আমাদের রেখে দিত ওনারা। তো ওইখানে রাখার মতন পরিস্থিতি ছিল না, এই কারণে ওনারা বলছিল যে প্রোটোকল দিয়ে পাঠাবো কি না। স্যারে ওই অফিসারের কাছে জিজ্ঞেস করতে হলো, স্যার আমাদের কাউরে সাথে করে দিয়ে ওনাদের বান্দরবন পর্যন্ত আগায় দিয়ে আসবো কি না। পরে স্যার বললো, স্যার খোঁজখবর নিয়ে ওইখান থেকে অনেকবার অনেক জায়গায় ফোন টোন দিয়ে খোঁজখবর নিল। তো তো তখন চেকপোস্ট থেকে মনে হয় চার পাঁচ কিলো মতো হচ্ছে বান্দরবন শহর। এই যে আমাদের সেই রূপসা সেতু, আমরা রূপসা সেতুতে চলে আসছি।
তো চার পাঁচ কিলো উনি ফোন টোন দিয়ে জিজ্ঞেস, সব জায়গায় খোঁজ খবর নিয়ে বললো যে আপনারা নিজেরাই যাইতে পারবেন, কোনো সমস্যা নাই, তবে সেফলি চলে যান সাবধানে। কিন্তু এই ভুলগুলো অন্তত বান্দরবন সফরে আসলে এই ভুলগুলো আপনারা করবেন না। রাত্রে কোনো পাহাড়ি রাস্তায় রাইড করবেন না, কোনো জায়গায় আপনারা স্টে করবেন না, যে কোনো একটা নিরাপদ জায়গাতে রাত্রি যেখানে রাত হয়ে যাবে সেইখানে নিরাপদ জায়গায় থেকে যাবেন। তারপরে আমরা নিজেরা নিজেরা বান্দরবন পর্যন্ত পৌঁছাই গেছিলাম। বান্দরবনে যেয়ে এখানে একটা হোটেলে হোটেল নিয়ে থাকলাম। তখন তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ভিতরে হোটেল পাওয়া মুশকিল। আমাদের সাকিন ভাইয়ের একটা পরিচিত রিসোর্ট ছিল, সেইটাতে যেয়ে দেখলাম যে ওদের পানির সমস্যা ছিল। তো ওনারা বললো ভাই আমরা রুম আছে কিন্তু দিতে পারতেছি না, আমাদের পানির প্রবলেম। তারপরে আমরা অন্য আর একটা হোটেলে থাকলাম। এই হলো কাহিনী। পরের দিন মাইকিং করলো যে যে কোনো আপনারা সবাই নিরাপদ দূরত্বে বজায় থাকুন, নিরাপদ দূরত্ব অবলম্বন করুন, যে কোনো মুহূর্তে ঝড়ের পূর্বাভাস সম্ভবত আট নম্বর নয় নম্বর বিপদ সংকেত চলতেছিল। এখানে টোল দিতে হবে, রূপসা সেতুর টোল, সম্ভবত দশ টাকা।